নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হলো টোপ। রুই, কাতলা, মৃগেল, কালবাউস যাই মাছেরই হোক, এই টোপ কতটা কার্যকারী আমি বলবো না যে একশো পারসেন্ট দুশো পারসেন্ট, নিজেরা একবার ট্রাই করবেন, তারপরে আমাকে জানাবেন কমেন্টসে যে কতটা কার্যকারী। আশা করি এই টোপ এখনও পর্যন্ত ইউটিউবে কেউই দেয়নি, তার কারণ সবাই যে যার সিক্রেট গোপন রাখে, একমাত্র আমরাই এই চ্যানেলের মাধ্যমে সেই গোপন জিনিস বলুন বা সিক্রেট জিনিস বলুন, আমাদের সাকসেস এই টোপে প্রচুর পেয়েছি, আপনাদের সামনেই আজকে সেটা নিয়ে এসেছি। প্রথমে আপনি যেই ব্রেডই নিন বা যেই পাউরুটি নিন, এই পাউরুটির যে পোড়া অংশটা সেটা ভালো করে কেটে বাদ দেবেন। বাদ দেওয়ার পরে ভালো করে গুঁড়ো করবেন। গুঁড়ো করার অনেক রকম পদ্ধতি আছে। একটা পদ্ধতি হাতে ঘষে, আরেকটা পদ্ধতি মিক্সিতেও করা যায়। তো দেখুন, গুঁড়ো করার পরে এই রকম ঝুরঝুরে হয়ে যাবে। এই টোপটা আমরা দুরকম টোপ বানাবো। আজকে একটা আপনাদেরকে দেব, দেখাবো, আরেকটা আরেক দিন অবশ্যই। তো প্রথম যে টোপটা বানাতে চলেছি সেটা কি কি ইনগ্রেডিয়েন্ট লাগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। লালটু, তুমি বলো।
ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট লাগবে ছানা,
ছানা,
পিওর ছানা ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট।
পিওর দুধের ছানা,
সেকেন্ড লাগবে কালাকাঁদ বা
মিষ্টি যে কোনো রকমেরই দেওয়া যায়, কিন্তু কালাকান্দটাই হচ্ছে বেস্ট। আর সঙ্গে থাকছে দুধের সর, দুধের সর যেটা বাড়িতেই পেয়ে যাবেন। একটু দু চার দিন জমিয়ে রাখবেন, ফ্রিজেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
লাগবে নারকেল তেল,
নারকেল তেল অবশ্যই ভালো কোয়ালিটির, আর
লাগবে ঘি।
ঘি। লালটু, আর কোনো জিনিস ভুলে যাচ্ছ না তো?
না, এটার মধ্যে এইগুলোই দেওয়া হবে। এবার পুকুর পাড়ে মধু, নারকেল পচা, হাঁড়িয়া, এইসব জিনিস যদি লাগাতে হয় বা এগুলো ইউজ করতে হয়, এটা মেন ইনগ্রিডিয়েন্টস হলো, মেন মেখে নিয়ে চলে গেলাম আমরা। তার সঙ্গে এবার যেগুলো দরকার সেগুলো পুকুর পাড়েই অল্প অল্প করে মিলিয়ে ওটা ট্রাই করা যায়।
চলো আমরা শুরু করছি একের পর এক।
শুরু করি।
প্রথমে ছানা, পরিমাণ বুঝতেই পারছেন, কেন গ্রাম করিনি, এক লিটার দুধ কাটিয়ে যতটা হয় ততটাই আমরা ছানা দিলাম।
দিচ্ছি কালাকান দুটা, দিচ্ছি সর।
দিলাম কালাকান্দ,
চেষ্টা করবেন সরের দুধগুলো,
বাইরে ফেলে দিতে, কেন এটা আপনার,
নালে টোপটা খুব নরম হবে।
হ্যাঁ যেটাই বলতে যাচ্ছিলাম, পাতলা হবে, কাঁটায় গাঁথতে খুবই অসুবিধা হবে। এই দেখুন পুরো চিপে বার করে দিলাম এবং ভালোভাবে পুরো স্ম্যাশ যাকে বলে, স্ম্যাশ করে এই টোপটা তৈরি হবে। এটা একটু দীর্ঘ প্রসেস স্ম্যাশ করাটা, সেই জন্য ভিডিওটা অহেতুক লম্বা করব না, তাতে বোরিংনেস চলে আসে। তো একটু স্ম্যাশ হওয়ার পরে আবার ফিরছি। দেখুন কি পরিমাণ থাসতে হয়। লাড্ডুতে যেমন ছাতু ঘষতে হয় বা পালিশ করতে হয়, এই টোপটার একটাই পরিশ্রমের কাজ বলতে পারেন, সেটা হলো এইভাবে ভালো করে থাসতে হবে টোস্ট। টোপ একদম মসৃণ হবে, চিট হবে, হালকা হবে, কাঁটাতেও আটকাবে, কোনো প্রবলেম হবে না। ঘাম বেরিয়ে গেছে ছেলেটার। এই টোপের সব থেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে এই টোপ ভালো করে থাসতে হবে। একদম মাখনের মতন সফট হবে, হালকাও হয়ে যাবে। যখনই হবে বুঝতে পারবেন যে টোপটি রেডি হয়েছে। আর এদিকে আমার আরেক ভাই পাউরুটি হাতেই গুঁড়ো করে নিচ্ছে।
আপনারা হয়তো দেখে ভাববেন এই ব্যাগ পত্র সব জিনিস কোনো গোছানো নেই, অপরিষ্কার, এইভাবে ভিডিও, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি যেটা বানাই, যেভাবে বানাই সেইভাবেই আপনাদের কাছে তুলে ধরি। কোনো অংশেই যাতে ফাঁকা না যায় বা গ্যাপ না হয়, আপনারা ভালো মতন ব্যাপারটা বুঝতে পারেন, সেই জন্যই এইভাবে র ফুটেজ আমরা দিই। এক চামচ ঘি আর দেওয়া হচ্ছে সামান্য নারকেল তেল।
আবার যদি পরে লাগে,
যদি মাখানোর পর বোঝা যাবে যে আর প্রয়োজন আছে কি না, যদি লাগে অবশ্যই আবার মিশিয়ে নিতে হবে। আর এর সঙ্গে অবশ্যই একটি জিনিস দরকার, সেটা এখন তো মেখা মেশানো যাবে না, সেটা পুকুর পাড়ে মেশাতে হবে, সেটা হলো কুরকুট। এর সঙ্গে কুরকুট দিলে আরও ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। টোপ মোটামুটি শেষ পর্যায়ে, দেখুন মাখাতে মাখাতে মোটামুটি একদম তেল তেলে ভাব এসে গেছে, টোপ আর কোথাও ফেটে নেই। এবার বুঝতে পারা গেছে যে মোটামুটি টোপটি রেডি, শুধু কাঁটায় গাঁথার অপেক্ষায়। এই টোপটা খুবই কার্যকর।
এটার সঙ্গে এটার সঙ্গে কুরকুট মাখাবেন না, কুরকুটটাকে চিপকে দেবেন এটার সঙ্গে।
শুনলেন লালটুর মুখে যে এই টোপটা কুরকুরের সঙ্গে চটকে মাখাবেন না, শুধু উপর থেকে চিপকে কাঁটায় লাগিয়ে ফেলবেন।
নদী পুকুর যেখানে বসবেন, আশা করছি গ্যারেন্টিতে মাছ নিয়ে যাবে।
চলুন, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। এই টোপ কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আশা রাখছি, এবং এটি সবার মধ্যে বিলিয়ে দিন যাতে সবাই মাছ পায়। কেন আমার চ্যানেলের মেন মোটো হচ্ছে মাছ ধরি আনন্দে, সেই আনন্দটা যাতে সবাই পায় সেই জন্য এই ভিডিওটি দেওয়া। আপনারা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।